হাজারো অতিথি পাখির কোলাহলে মুখর হয়ে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এখানকার জলাশয়গুলোতে বলা যায় আপন সাম্রাজ্য গড়ে তুলেছে পাখিরা। লাল শাপলার ফাঁকে যেন বিহঙ্গের মেলা বসেছে। জলকেলি, ওড়াউড়ি ও খুনসুটিতে এখন দিন কাটছে পাখিদের। পাখির কিচিরমিচির ও জলের ডানা ঝাপটানোর শব্দে মুখর থাকে পুরো ক্যাম্পাস। করোনা ভাইরাস মহামারীর কারণে এখন বিশ্ববিদ্যালয় সাময়িকভাবে বন্ধ, তাই পাখি দেখতে সীমিত পরিসরে আসছেন দর্শনার্থীরা। প্রতি বছরের চেয়ে এবার কিছুটা আগেই চলে এসেছে পাখিরা। সুদূর সাইবেরিয়া, মঙ্গোলিয়া বা হিমালয়ের উত্তরাঞ্চলের তীব্র শীত ও ভারী তুষারপাতে টিকে থাকা দায়। তাই একটু উষ্ণতার খোঁজে পাখিরা সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আসে বাংলাদেশে। সাধারণত মাঘ মাসের শেষ পর্যন্ত তাদের বিচরণ দেখা যায়। জাবির প্রাণীবিদ্যা বিভাগ জানিয়েছে, উনিশশো ছিয়াশি সাল থেকে এখানকার জলাশয়গুলোতে অতিথি পাখি আসছে। এখন পর্যন্ত দেশি বিদেশি দুইশো চার প্রজাতির বিহঙ্গের দেখা মিলেছে ক্যাম্পাসে। এর মধ্যে একশো ছাব্বিশটি দেশি ও আটাত্তরটি বিদেশি প্রজাতির। অন্যান্য বারের তুলনায় এবার পাখির সংখ্যা বেশি হবে বলে আশা করছেন পাখি বিশেষজ্ঞ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর কামরুল হাসান। এবার জাবি wild life rescue centre, Monpura এলাকা, সুইমিং পুল এলাকা, বোটানিক্যাল গার্ডেনের পাশের লেক ও ট্রান্সপোর্ট চত্বরের লেকে বিপুল সংখ্যক পাখি চোখে পড়ছে। অতিথিদের মধ্যে বেশিরভাগ পাখি হাঁস প্রজাতির। এর মধ্যে উল্লেখযোগ্য হল সরালি, গার্গেনি, পিচার্ড, মানিকজোড়, মুরগেধি, জলপিপি, নাকতা, কলাই, ফ্লাইপেচার, পাতারি, চিতাটুপি ও লাল গুড়গুটি।
প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক বললেন, অনেক বছর পর এবার সুইমিং পুল সংলগ্ন জয়পাড়া লেকে আফ্রিকান কম্বোডাক দেখা গেছে। তবে পাখিদের মধ্যে বেশিরভাগই সরালি, তাদের মধ্যে ছোট সরালির সংখ্যাই বেশি। এছাড়া বড় সরালি, গার্গেনি, জিরিয়া হাঁস, ল্যাঞ্জা হাঁস ইত্যাদি পাখিও লেকে বিচরণ করতে দেখা যাচ্ছে।